রবিবারে নমাজ না পড়লেও আল্লায় তুমারে জমিনর মধ্যে খানি দিলায়, রবিবারে নমাজ না পড়ার পরেও আল্লায় তুমারে বেইজ্জত করে না। সোমবারে নমাজ পড়া না পড়ার কারণে আল্লায় তুমারে অ্যাক্সিডেন্ট করিয়া মারে না। মঙ্গলবারে নমাজ না পড়ার কারণে গজব দি জমিনো ধ্বংস করে না। বুধবারে নমাজ না পড়ার কারণে আল্লায় তুমারে বেইজ্জতির জিন্দেগি দেয় না। বৃহস্পতিবার তুমার মতো মুসলমানে যখন নমাজ না পড়স রে যুবক, আল্লাহর রহমতর ফিরিস্তা ফরমাইন, আল্লাহ, অউ যুবকে দুনিয়ার সারা মানষে এত আরামর বিছানা পাইয়া ঘুমার, আপনার বন্দায় বিছানারে হারাম করিয়া কুন কারণে আপনার বন্দায় আপনার কুদরতর কদমর মধ্যে সইজদা দিলার? আমার আল্লায় লগে লগে জবাব দেইন, খাউফাও ওয়া তামাআ। আমার বন্দার দিলর মধ্যে জাহান্নামর ডর, আমার বন্দার মউতর আযাবর ডর, কবর আযাবর ডর থাকার কারণে আমার বন্দায় এত রাইত গভীর অওয়ার পরেও এত আরামর ঘুমরে হারাম করিয়া আমার বন্দায় আমার কুদরতর কদমো সইজদা দের। কও সুবহানাল্লাহ। হে বাদরিপাড়ার যুবক, একটা বার কান লাগাইয়া, নিজর দিল লাগাইয়া একটা বার চিন্তা করিয়া দেখিও, দুনিয়ার জমিনে একটা কর্মচারী মালিকর কামর মধ্যে একদিন না গেলে মালিকর সামনে গিয়া কৈফত দেওয়া লাগে, দুই দিন কামো না গেলে কৈফত দেওয়া লাগে রে ভাই। 3 নম্বর দিন একটা কর্মচারী যখন মালিকর কামর মধ্যে না যায়, মালিকে ডাক দিনিয়া কর্মচারীরে চাকরি থাকি বরখাস্ত করে, কও ঠিক কি না? অথচ সারা মালিকর মালিক আমার আল্লাহ। শনিবারে নমাজ না পড়লেও আল্লায় তুমারে জমিনর মধ্যে খানি দিলায়, রবিবারে নমাজ না পড়ার পরেও আল্লায় তুমারে বেইজ্জত করে না। সোমবারে নমাজ পড়া না পড়ার কারণে আল্লায় তুমারে অ্যাক্সিডেন্ট করিয়া মারে না। মঙ্গলবারে নমাজ না পড়ার কারণে গজব দি জমিনো ধ্বংস করে না। বুধবারে নমাজ না পড়ার কারণে আল্লায় তুমারে বেইজ্জতির জিন্দেগি দেয় না। বৃহস্পতিবার তুমার মতো মুসলমানে যখন নমাজ না পড়স রে যুবক, আল্লাহর রহমতর ফিরিস্তা ফরমাইন, আল্লাহ, অউ যুবকে দুনিয়ার মালিকর 3 দিন কামো না যাওয়ার কারণে দুনিয়ার মালিকে একটা বার না চিন্তা করি চাকরির থাকি বরখাস্ত করলো, অথচ তুমি মালিকর মালিক, আজকে 6 দিন অইগেল তুমার গুলামে তুমার কুদরতর কদমো সইজদা দিল না। একটা বার তুমি আল্লায় আমাদেরকে অর্ডার দিলাও, তুমার গুলাম অকলরে জমিনর মধ্যে গজব দিয়া ধ্বংস করতাম। আল্লায় লগে লগে ফরমাইন রে ফিরিস্তা, আগামীকাইল জুমা বার দিন একটা বার তুমরা খেয়াল করিও, হয়তো আমার গুলামে দুনিয়ার জমিনর মধ্যে তওবা করিয়া আমি আল্লাহর কুদরতর কদমর মধ্যে সইজদা দিতে পারে, তুমরা একটা দিন অপেক্ষা করো। কও সুবহানাল্লাহ।
অউ সময়খানো গুলামে যখন জুমাবার দিন সুন্দর করি গোসল করিয়া সুন্নতি আতর আর লেবাস লাগাইয়া একটা গুলামে যখন জুমার ফরজ নমাজ খান্তা আদায় করিয়া ঘরর মধ্যে, বাড়ির মধ্যে যখন একজন যুবকে রওনা দিয়া নিজর বাড়ির টেবুলর মধ্যে এত সুন্দর সুন্দর খানিগুলা লাগানি দেখিয়া অউ যুবকে চকুর পানি ফালাইয়া যখন, আল্লাহ, দুনিয়ার মালিকর 3 দিন খাওয়া না যাওয়ার কারণে রে দয়াল, দুনিয়ার মালিকে আমার বিবি বাচ্চা উপাস রাখিয়া আমি গুলামরে জমিনর মধ্যে কত চাকরির থাকি বরখাস্ত করলো। আমি এক গুলামে সারাটা জিন্দেগি তুমি মালিকর ইবাদত না করার পরেও আল্লাহ আজকে ঘরর মধ্যে টেবুলো আইয়া এত সুন্দর সুন্দর খানি লাগাইল দেখিয়ার রে দয়াল, আমার মতো গুনাহগার নাফরমান আসমানর নিচে আর জমিনর উপরে দ্বিতীয় কেউ নাই রে দয়াল। আমি গুলামে তুমার কুদরতর কদমো সইজদা দিয়া তওবা করিয়ার, আপনে আল্লায় আমি গুলামরে জমিনর মধ্যে মাফ করিয়া দেও। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মতে তওবা করিয়া যখন চকুর পানি ফালাইয়া আমি আল্লাহর আদালত, আমার আল্লাহর আদালতর মধ্যে একবারটা দোয়া করিলায়, আমার উম্মতর চকুর পানি চউখ থাকি জমিনো পড়তে দেরি হয়, আল্লায় উম্মতরে মাফ করিয়া দিতে দেরি করে না। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মতে সারা জিন্দেগি গুনাহ করিয়া, নাফরমানি করিয়া, একটা বার যুদি আল্লাহর কুদরতর কদম মাথা নত করিয়া, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, অউ ভাবে তসবিহগুলা আদায় করিয়া যদি আল্লাহর কুদরতর কদমো সিজদা দিলায়, আল্লায় আরশে আজিম থাকি ফরমাইন, "হামিদানি আবদি, গুলাম তুমি এত রাইত তুমি আমার মতো গুলামে আল্লাহর কদমো সিজদা দিয়া কেন কান্দরায়?" অউ গুলামে দুইটা সিজদার মাঝখানো বইয়া, আল্লাহুম্মা গফিরলি, আয় মওলায়ে করিম, আসমানর নিচে আর জমিনর উপরে আমার মতো গুনাহগার আর দ্বিতীয় কেউ নাই। আমি গুলামে গুনাহ করতে করতে গুনার সাগরো ডুবি রইছি। অউ গুলামে তুমার কাছে কান্দিয়া খুজিয়ার, আপনে আল্লায় আমার জীবনর গুনাহ খানাইন্তরে মাফ করিয়া দেও। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লায় গুলামরে তৎক্ষণাৎ মাফ করিয়া দেইন। কও সুবহানাল্লাহ। 2 নম্বরে যখন গুলামে ওয়ারহামনি, অউ দোয়া খান্তা যখন দুইটা সইজদার মাঝখানো বইয়া কইলায় রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লায় লগে লগে ফরমাইন, গুলাম, আমার সিফতি নাম ধরিয়া তুমি আমারে কুনখানে জমিন থাকি ডাকরায়? গুলামে যখন ফরমায়, আল্লাহ, তুমার দয়ার মেহেরবানি ছাড়া, তুমার রহমত ছাড়া আমি গুলাম জমিনো চলা তো সম্ভব অইতো নায়। তাই আমি গুনাহগার গুলামে তুমার কুদরতর কদমো সইজদা দিয়া, ওগো আল্লাহ, আমার সম্মানিত কপালরে মাথা নত করিয়া, তুমি গুলামরে রহমান কইয়া আমি জমিনর মধ্যে ডাক দিয়ার, একটা বার তুমি আল্লায় আমি গুলামরে তুমার রহমতর কুলো জাগা দেও। আল্লায় লগে লগে ফরমাইন, গুলাম, দুনিয়ার সারা মানষর দরওয়াজার মধ্যে যখন না গিয়া, আমি আল্লাহর দরওয়াজার মধ্যে যখন তুমি গুলামে মাথা নত করি সইজদা দিছো, আমি আল্লায় তুমারে দয়া করলাম। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইন, আমার উম্মত অকলরে যখন ফেরাউনে জমিনর মধ্যে নির্যাতন আর কষ্ট দেওয়া শুরু করলো, অউ সময় আমি মুসায় আল্লাহর কুদরতর কদমো সইজদা দিয়া কইলাম, ওগো আল্লাহ, ফেরাউনর নির্যাতন, জ্বালা যন্ত্রণা তো আমরা সহ্য করতাম পারিয়ার না। একটা বার তুমার গজব দি ফেরাউনর মতো নিমক হারামরে জমিনর মধ্যে ধ্বংস করো। আল্লায় আসমান থাকি গজব যে সময় ফেরাউনর ঘরর মধ্যে পাঠাইলা, অউ গজবে যে সময় ফেরাউনর দরওয়াজার মধ্যে ধাক্কা মারতো, অউ ফেরাউনর দরওয়াজার চৌকাঠর মধ্যে গিয়া লেখা দেখলো, আল্লাহর দুইটা গুণবাচক সিফতি নাম রহমান আর রহিম। আল্লাহর গজবে ফেরাউনরে জমিনর মধ্যে ধ্বংস না করিয়া আল্লাহর আসমানর মধ্যে যখন চলে গেল, অউ সময় মুসা আলাইহিস সালাম ফরমাইন, আল্লাহ, দুনিয়ার জমিনো গরম নবী হিসাবে আপনে আমারে জমিনর মধ্যে পাঠাইলা রে দয়াল, যে ফেরাউন রাস্তা বায় আটিলে শয়তান পর্যন্ত আমার ধারা কাছা পর্যন্ত লয় না। অউ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুমার কুদরতর কদমো সইজদাত পড়িয়া তুমার কাছে দোয়া করলাম, আপনে আল্লায় ফেরাউনরে জমিনর মধ্যে কেন ধ্বংস করলায় না? অউ সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে লগে লগে জবাব দিয়া ফরমাইন, নবী, ফেরাউনরে ধ্বংস করার লাগিয়া আমি আল্লায় যখন আমার গজবরে তার দরওয়াজা পর্যন্ত পৌঁছাইয়া দিলাম, আমি আল্লাহর দুইটা রহমান আর রাহিম নাম লেখা থাকার কারণে আমার এই সিফতি নামর খাতিরে আমি আল্লায় ফেরাউনর বায় দয়ার মায়া লাগি গেছে, তাই আমি আল্লায় ধ্বংস করতে পারি নাই। কও সুবহানাল্লাহ। আবার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আবার উম্মতে আল্লাহর কুদরতর কদমো সিজদা দিয়া যখন রহমান কইয়া তিন মর্তবা জমিন থাকি ডাক দিলায়, আল্লাহর আরশে আজিম থাকি রহমতর ভান্ডারে জোশ মারিয়া ফরমায়, গুলাম, এত ঠান্ডার মৌসুমো দুনিয়ার সারা মানুষ ঘুমো থাকার পরেও তুমি গুলামে আমারে রহমান কইয়া কুন কারণে ডাক দিলায়? অউ সময় যখন আপনে কইবা, "ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি", আয় মওলা করিম, আমি গুলামরে যুদি আপনে সুজা রাস্তার মধ্যে না চালাও, আমি গুলামরে যুদি সহজ রাস্তার মধ্যে আপনে আল্লায় না চালাও, দুনিয়ার মানষে স্যার আমি জমিনো গুনা করতাম, নিমক হারামি নাফরমানি করতাম রে দয়াল। তাই আমি গুলামে তুমার কাছে সইজদা দিয়া খুঁজিয়ার, আপনে আমারে সঠিক রাস্তার মধ্যে পরিচালনা করাও। আল্লায় ওই দোয়ারে কবুল করইন, কও সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। গুলাম, জমিনো গুনা করতে করতে যুদি আসমানর ছাদ পরিমাণ গুনা করিলাও, আমি আল্লায় তুমারে কইয়ার, لا تقنطوا من رحمة الله, আমি আল্লায় তুমারে কইয়ার আমার রহমত থাকি তুমি নিরাশ অইও না, আমার রহমত থাকি তুমার আশারে তুমি সেকেন্ড মুহূর্ত সময়ের লাগি ফিরাইও না। إن الله يغفر الذنوب جميعا। আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, একটা বার যুদি আমি আল্লারে আল্লাহ বলিয়া জমিন থাকি তুমি ডাক দিলাও, আমি আল্লায় তুমারে মাফ করিয়া দিমু। কও সুবহানাল্লাহ।
এর লাগিয়া দুনিয়ার মানষর কাছে মাথা নত করিয়া, দুনিয়ার মানষর সামনে হাত পাতিয়া কুনু লাভ নাই রে ভাই। আমাদের দায়িত্ব আমরা গুনার থাকি তওবা করা। আইজ গুনার কারণে গোটা দুনিয়া দুজখ অইগেছে গিয়া। গুনার কারণে আইজ সমাজো মহব্বত নাই, মিল নাই, ভালোবাসা নাই, শুধু হিংসা, শুধু পরনিন্দা, শুধু সুদ আর ঘুষ। আইজ মানষে সুদ লইয়া ব্যস্ত, মানষে হারাম খায়, দোয়া কবুল অয় না। দোয়া কবুল অওয়ার শর্ত অইলো হালাল খাওয়া। আইজ কয় মুসলমানর দোয়া কবুল অয়? আগে মেসাব অকলে জমিনো কেউ বেমার পড়লে আমরা মেসাব অকল জমাইয়া খতমে ইউনুস, খতমে খাজেগান, খতমে আম্বিয়া, খতমে কুরআন, খতমে ইউনুস পড়াইতাম না? কেনে পড়াই? কইবানি? আমার আব্বা বেমার, আমার মা বেমার, আমি বিপদো, অতার থাকি বাঁচিতাম করিয়া। এখন দোয়া করার বাদে কবুল অয় না, আর বেমারও কমে না। আগর মেসাব অকলে মানষে গফ দিতা, আমরা ইমামতিত থাকতে কইতা, "হুজুর, কিতা দোয়া করো বলে কেনে?" আগর মেসাব অকলে দোয়া করলে রুগী ডাট্টা অইছে না সুজা অইছে। আর এখনকুর মেসাব অকলে দোয়া করলে রুগী মরেও না, সুজা অয়। কইলাম, তো এক বাজু করতা হয়, মরবার দোয়া করাইতায়, আর না উঠাইবার দোয়া করাইতায়। ওরে কাম অয় না, ওরে কেনে? ওরে আপনারার দোয়া ইতা কবুল অয় না, ওরে কিলা? এখন দোয়া কবুল না হওয়ার পিছে মেসাব অকলর দোষ না আমরার দোষ কইতে পারবা নি? একজন মানুষ কওছাইন দোয়া কবুল হয় না কেনে? নবীজির হাদিস অইলো, কুনু মানষে যুদি এক লুকমা জমিনো হারাম খায়, কয় লুকমা? এক লুকমা হারাম খায়, 40 দিন পর্যন্ত ই মুসলমানর নেক দোয়া, নেক ইবাদত আল্লাহর আদালতো কবুল অয় না। কউক্কা নাউযুবিল্লাহ। এখন আমরা যারা সুদ খাই, সুদ হারাম না হালাল? হারাম নি? হালাল না? তে হারাম যুদি তে খাও কেনে? বেটায় কর হুনিয়ার আমি, কর ব্যাংকো টেকা থই দে, লাভ অইবো, ইন্টারেস্টর পয়সা বেজান পাইবে। হেগে কইলো, ইন্টারেস্টর অর্থ সুদ না নি? কইলো, না বেটা, ইটা সরকারে তোরে একটা অফার বোনাস দিবো। ও আমি ডাক দি জিকার করলাম, কও চাইন, পায়খানা হুকাইলে কুনুদিন চিকেন বিরিয়ানি অইবো নি? পায়খানা হুকাইলে চিকেন বিরিয়ানি অইবো নি ভাই? কেনে বা? সুদ ইগু যুদি ইন্টারেস্ট অয়, তে পায়খানা ইগু তো চিকেন বিরিয়ানি অইতো না নি হুকান অওয়ার বাদে? কইলো, হুজুর ইখান কইলা কেনে? বলে, সুদ বাংলাতে যেগুরে সুদ কয়, ইংলিশে ওগুরে ইন্টারেস্ট কয়। যেলা পায়খানা কাঁচা থাকলেও পায়খানা, আর হুকাইলেও পায়খানা। তে ইগু আবার ইন্টারেস্ট কিলা? এর লাগি আইজ মুসলমানরে ধ্বংস করার চক্রান্ত অইলো অগু, যে পয়লা মুসলমানর ঘরো হারাম পৌঁছাও, এর লাগি বন্দনা পৌঁছাইয়া দেবো অইগেছে। মা বইনতে বেটাইন থাকি বেটিন্তে রুজি এখন অ্যাডভান্স, অ্যাডভান্স না নি? আর মাতিতা নায়। ইটাত বন্দনা আছে নি?
বেজান খাইও, ধুমধাম খাইও, আর কবরো গিয়া লাত আর মুখর যেতু শুরু অইবো, এত খালি মাই গো বাবা গো কইয়া চিল্লাইও না। এর লাগিয়া সুদ খানেওয়ালা মানষরে আমি এলাকার যতজন জাগাত আওয়াজ যার জাগ্রত জানা, সমাজ পরিবর্তন করুন। মসজিদ মাদ্রাসার কমিটি সেক্রেটারি প্রেসিডেন্টর দায়িত্ব অইলো খালি মেসাবরে বেতন দেওয়া নায় আর টিফিন দেওয়া নায়। তখন আমি বেটারে কইলাম, সমাজো যুদি মসজিদর ইমাম অকলর দোয়া